নমস্কার বন্ধুরা, শুক্লার পাঁচমিশালিতে সবাইকে স্বাগত জানিয়ে আজ আবার একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি। বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে Fulkopi recipe শেয়ার করব। Fulkopi তো আমরা অনেক রকমভাবেই রান্না করে থাকি, একবার এইভাবে রান্না করে দেখুন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। রুটি, লুচি, পরোটার সাথে কিন্তু খেতে সবথেকে বেশি ভালো লাগে। আজকের রেসিপি হলো গোলমরিচ ফুলকপি। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আমি এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি। এবার ফুলগুলোকে আমি আলাদা করে কেটে নেব। কেটে নিয়ে তারপর আপনাদের কাছে আসছি। দেখুন, আমি এখানে সব ফুলগুলো কিন্তু কেটে নিয়েছি। খুব বড় করে কাটেনি, মোটামুটি একটা মিডিয়াম সাইজ রেখেছি। আর এই ফুলগুলোকে ভালো করে ধুয়ে নেব। এদিকে কড়াইতে আমি গরম জল বসিয়েছি, আর গরম জলের মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে নুন। জলটা ভালো করে ফুটে উঠলে এবার আমি ফুলকপিগুলো দিয়ে দেব। দিয়ে ঠিক 2 মিনিট মতো ফুটিয়ে নেব। ফুটিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে তারপর কিন্তু 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দেখতে হবে ফুলকপিগুলো যেন একদম গলে না যায়। জলের মধ্যে নুন দিয়ে ফুলকপিগুলো একটু ভাপিয়ে নিলে ফুলকপির ভেতরে যদি কোনো রকম ছোটো ছোটো পোকা থাকে সেগুলো কিন্তু বেরিয়ে আসবে আর জলের তলায় পড়ে যাবে। আমি এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে দেব। আর তারপরে আমি 10 মিনিট পর ফুলকপিগুলো ভালো করে জল ঝরিয়ে দেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি 1 টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এবার ফুলকপিগুলো ভেজে নেব। একটু সামান্য লাল লাল করেই ভাজবো। বন্ধুরা, আজকে রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করবো সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর একটা কথা বন্ধুরা, এখন কিন্তু একটা হাইপ অপশান আসছে, তো আপনারা একটু কাইন্ডলি একটা হাইপ করে দেবেন। দেখুন, ফুলকপিগুলো কিন্তু আমার অল্প করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিগুলো আমি তুলে নেব। এদিকে আমি আগে থেকে একটা মশলা বানিয়ে রেখেছিলাম, সেটা আপনাদের দেখিয়ে দিই। এখানে আমি 100 গ্রাম মতো টক দই নিয়ে নিয়েছি। দইটাকে প্রথমে আমি ভালো করে একটু ফেটিয়ে নেব। দইটা ভালো করে ফেটিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে গুঁড়ো মশলা। দেখুন, দইটা কিন্তু খুব ভালো করে আমার ফেটানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব 1 টিস্পুন মতো জিরে গুঁড়ো, 1 টিস্পুন মতো দেব ধনের গুঁড়ো। যেহেতু চামচটা ছোটো সেজন্য কিন্তু আমি দুবার করে ব্যবহার করছি। এবার দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দেব আদা বাটা। এখানে 1 ইঞ্চি মতো আদা আমি এক ভালো করে বেটে নিয়েছি, সেই আদা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত উপকরণগুলো খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নেব।
গোলমরিচের গুঁড়ো ঝালটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, তো ঝালের পরিমাণটা কিন্তু আপনারা নিজেদের মতো করেই দেবেন। দেখুন, সব মশলা দিয়ে দইটা কিন্তু খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। আপনারা চাইলে দইটা আলাদা করে ফেটিয়ে নিতে পারেন বা মশলাগুলো কিন্তু আলাদা করে ফেটিয়ে নিতে পারেন। এবার কড়াইয়ের মধ্যে আমি আবারও 1 টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম হয়ে গেলে আমি ফোড়নে দেব গোটা গরম মশলা। এখানে 3টে থেতো করা এলাচ আছে, দারচিনি আর 3টে লবঙ্গ, আর সঙ্গে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে গোলমরিচ। যেহেতু Golmorich fulkopi, সেই জন্য গোলমরিচের পরিমাণটা কিন্তু এখানে একটু বেশি লাগবে। আর গোলমরিচ ফোড়ন দিলে কিন্তু রান্নার স্বাদটাও কিন্তু বেশ ভালো লাগে। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন আমি দিয়ে দেবো মশলার পেস্ট। দই আর সব গুঁড়ো মশলা দিয়ে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা কিন্তু এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে প্রথমে আমি 2 মিনিট মতো খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। 2 মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম এবার স্বাদ মতো চিনি। নুন আর চিনি দিয়ে আবারও কিন্তু আমি 1 মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। এখানে মশলাটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে। এবার আমি ওই মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিলাম। জল দিয়ে আবারও আমি 2 মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ফুলকপিগুলো। সব ফুলকপিগুলো আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর 2 মিনিট মতো আবারও ফুলকপি এই মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। ফুলকপি মশলার সাথে ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো কেটে রাখা ক্যাপসিকাম। এখানে একটা ছোট ক্যাপসিকাম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সেই ক্যাপসিকামটা কিন্তু এখানে আমি দিয়ে দিলাম। ক্যাপসিকাম দিয়ে আরও আমি 1 মিনিট মতো এভাবে কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব দুটো চির করা কাঁচা লঙ্কা। এই লঙ্কাগুলো ভীষণ ঝাল, সেই জন্য কিন্তু আমি এখানে দুটো ব্যবহার করলাম। ঝালের পরিমাণটা আপনারা নিজেদের মতো করেই দেবেন। একটু নাড়াচাড়া করে দিয়ে এবার আমি 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখে দেবো। মাঝে আমি একবার নাড়িয়ে দিয়েছিলাম। দেখুন, ফুলকপি কিন্তু আরও ভালো করে নরম হয়ে গেছে। আমি আবারও একটু নাড়িয়ে দিলাম। নাড়িয়ে দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য একটুখানি জল। জলের পরিমাণটা কিন্তু এখানে খুব কম করে দিতে হবে। আমি এখানে হাফ কাপের মতো জল দিলাম।
জল দিয়ে আবার একটু আমি নাড়িয়ে দেব। নাড়িয়ে দেওয়ার পর আমি ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য রান্নাটা হতে দেব। আর গ্যাসের ফ্লেমটা এই সময় আমি লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। 5-6 মিনিট পর আমি ঢাকাটা খুলে দিলাম। দেখুন রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে, ফুলকপি ভালো করে সেদ্ধ হয়ে গেছে।
একটু নাড়িয়ে দিয়ে আমি এরপর দিয়ে দেবো এর মধ্যে কাসুরি মেথি। এখানে আমি প্রায় 1 টেবিল স্পুন মতো কাসুরি মেথি ব্যবহার করলাম। কাসুরি মেথি দিয়ে আবার একটু নাড়িয়ে দেব। কাসুরি মেথি দিলে কিন্তু গন্ধটা খুব সুন্দর আসে। একটু নাড়িয়ে দিয়ে বা সবার শেষে আমি দিয়ে দেবো এখানে সামান্য একটু ঘি।
এখানে আমি ঘিয়ের পরিমাণটা কিন্তু কম দিয়েছি, আমার মতো করে ঘি দিয়েছি। এবার আপনারা যদি ঘি পছন্দ করেন বেশি তাহলে সেভাবে বাড়িয়ে বা কমিয়ে দেবেন। ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো।
তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেছে গোলমরিচ ফুলকপি। একেবারে ভিন্ন স্বাদের এই রেসিপিটি খেতে কিন্তু বেশ ভালো লাগে। রুটি, লুচি, পরোটা বা পোলাওর সাথেও কিন্তু খেতে ভালো লাগে।
তাহলে বন্ধুরা আজকের এই গোলমরিচ ফুলকপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।